আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের জন্য আজকে আপনাদের সবার প্রিয় সস্তা বাজার বিডিতে। তো আজকে সস্তা বাজার বিডি থেকে দিচ্ছি তানাবানা শাড়ির একটি অফার, যেটা একেবারে লেটেস্ট ভার্সনের তানাবানা শাড়ি, ডুয়েল শেড থাকবে প্রত্যেকটা শাড়িতে। আর ডুয়েল শেডটা কি সেটা আমরা ভিডিওতে দেখাই দিব এবং আপনাদেরকে বুঝাই দিব। এবং যারা ডুয়েল শাইনিং এর শাড়িগুলো পরেন তারা অবশ্যই জানেন যে ডুয়েল শাইনিং গুলো কি বলা হয়, যে এখানে দুইটা সুতা দিয়ে কাজ করা হয়েছে শাড়িটার ভিতরে। এবং পাড়টা একটু দেখাই ক্লোজলি, পাড়ের ডিজাইনটা দেখেন, একেবারে স্টোনের কাজ করা আছে। এই যে পাড়ের ডিজাইনটা দেখেন, এখানে কিন্তু সারস্কি স্টোন আছে, খুব সুন্দর করে স্টোন দেওয়া আছে পাড়টায়। আর আঁচলে কিন্তু এরকম অথেন্টিক টার্সেল গুলো পেয়ে যাবেন, যেগুলো অরিজিনাল তানাবানা সেগুলোর মধ্যে এরকম টার্সেল আছে, আর যেগুলো লোকাল সেগুলোর মধ্যে এই জিনিসটা পাবেন না, শুধু এরকম সুতোর টার্সেল করা থাকবে। এই যে এরকম সুতোর টার্সেল করা থাকবে, এই জিনিসটা পাবেন না। তো আমরা বেশি কথা বলবো না, আমরা আজকে শাড়িগুলো দেখাবো। চারটা কালার পাবেন শাড়িগুলোর ভিতরে, চারটি কালারই খুলে দেখাবো। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিবেন। আর আমি বলবো ঢাকা এবং ঢাকার বাইরের আপুদের এবং ভাইয়াদের, আপনারা শপে আসুন, আমাদের শপে welcome আপনাদের, শপে এসে কেনাকাটা করুন। যদি পসিবল হয় তাহলে শপে এসেই কেনাকাটা করুন, আর যদি পসিবল না হয় তাহলে আপনাদের জন্য রয়েছে আমাদের অনলাইন নাম্বারগুলো, অনলাইনে যোগাযোগ করতে পারেন। দেখেন পুরো শাড়িটাকে কিন্তু অল ওভার কাজ করে, এটা কিন্তু ল্যাভেন্ডার কালার। দেখেন এখানে কিন্তু একটা ডুয়েল টোন আছে শাড়িটার ভিতরে, দেখেন এই যে শাইনিং দিচ্ছে, দেখেন ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে সেটা বলতে পারি না, সরাসরি শাড়িটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে একটা ডুয়েল শাইনিং আছে, খুব সুন্দর। আর আমাদের শপে কিন্তু হিউজ পরিমাণ শাড়ি থেকে শুরু করে লেহেঙ্গার অভাব নেই, অবশ্যই আপনারা শপে চলে আসেন। এটার ওই ব্লাউজটা একটু দেখাই দিই। এটার ভিতরে এই যে ব্লাউজটা দেখেন কত সুন্দর করে জ্যাকেট ডিজাইনের একটি ব্লাউজ থাকবে, জ্যাকেট ডিজাইনের একটি ব্লাউজ এবং একটি বর্ডার দেওয়া থাকবে। এটার ভিতরে চারটি কালার, তো আমরা চারটি কালারই আপনাদেরকে খুলে দেখাবো। এটা হলো পেস্ট, এটা কিন্তু পেস্ট কালার। আর যারা আমাদের ভিডিওটি ফেসবুক থেকে দেখবেন, আমি বলবো ফেসবুক পেজটি ফলো দিবেন। আর যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি কি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। তো আমরা নেক্সট আরেকটি কালারে চলে যাব, যেটা হলো হট পিঙ্ক কালার। আর এই শাড়িগুলোর প্রাইস রাখছি আমরা অফারে মাত্র ৪৮০০ টাকায় তানাবানা শাড়ি। ৪৮০০ টাকায় কি তানাবানা শাড়ি পাচ্ছেন আপনারা সস্তা বাজার বিডিতে। আর আমাদের শপে আসার লোকেশনটি বলে দিই, Elephant Road, Eastern Mallika, level 6, shop number 65। অবশ্যই চলে আসবেন লিফটের 6-এ, শপ নম্বর 65। দেখেন এটা হলো গ্রিন কালার, ভিডিও শেষ কালার। এবং আপনারা কিন্তু শপে আসলে দেখেন এখানে হিউজ পরিমাণ শাড়ি। এটা হলো আমাদের শাড়ির আউটলেট।
এবং আছে আমাদের লেহেঙ্গার আউটলেট আলাদা, এখানেও কিছু লেহেঙ্গা আছে পার্টির জন্য। দেখেন মানে প্রোডাক্টের অভাব নেই, হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে শপে, চলে আসেন। দেখেন এই যে আরেকটি কালার, গ্রিন কালার, খুবই সুন্দর। আর প্রাইসটা অবশ্যই মনে রাখবেন কত, ৪৮০০, ৪৮০০ টাকায় এই তানাবানা শাড়িগুলো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।